মাসি, তোমার বাড়িতে এলাম, আর তুমি দেখি শুয়ে রইছো।
ইস রে গো, তুই আইসস নি?
ও।
এ মা, অতদিনে আইসস রে গো, আমি অত ফোন ও
না, তুমি খালি ফোন কররায় না নি, আমি কই কিতা হইলো, আমার মাসির কাছ থেকে একটু ঘুরি উড়িয়া, মাসির বাড়িতে ঘুরি উড়িয়া।
ওই সময় তাকে ফোন করতে রে গো, তোর মাও খেয়ে আইসিস না নি?
না।
ইস, ওই আছি কোনো মতে, ও তো তুই আইসস না, কারণ কত সময় থেকে অপেক্ষা করতে করতে আমি কই কত লোক লিয়ে নকরিয়া রয়েছে কত সময়।
তুমি ভালো আছো নি? ও, না, গেলাইনি না কিতা?
ভালো লাগে না। না, গেছি না, আমি কত দিন থেকে তোমরা আইতরায় না গো, আইতরায় না। তোর বোন রে ওই ঘুরে আনলে না নি?
না, তাই না আর আইলো না, তাইরে কইলাম, আইমু।
ও।
তাই তো আর আইলো না। বালা বালা আছো?
ও, আমি তো ভালা আছি, তোমরা ভালা আছো?
ওই, আমরা পুরা ভালা আছি।
কতদিন থাকি দেখি না রে গো, ইস, তোর মা
আমি খালি আইতাম আইতাম কই রে গো, পারি না। কিতা রানলাই, কিতা খাইলাই?
দুপুরে রানছি না বেশি কিছু। কেনে ও বার্থডে যাইতাম। কইয়া তুই যদি আস, তোর লাগি ফোন করছি।
ও, তুমি বার্থডে যাইবার লাগি রেডি হইছো?
ও, কইয়া তুই যদি আসিস, তোরে লইয়া যাইমু একলগে। ও, আমার তাইরেও কইলে যায়
না রে গো, আমি ইতা যাইতে পারতাম না, বার্থডে উঠতে তো আমার ইতা যে ভালা লাগে না।
তো আমি যাইতাম কার লগে লইয়া? আমার ও তাইও যায় না, তোর বইনও যায় না।
ও।
হেও তো যাইতো না, তোর মেসরও অসুখ। ও, আমি কারে লইয়া যাইতাম? আমার
আমি এখন দেখো, এটা অত কাপড় লাগাইয়া লাগে, আমি তো বার্থডে যাইবার জানি না। তা তুমি আমারে মনে কইলা না যে বার্থডে যাইমু।
আমি কইছি না, পরে
তুমি কত সুন্দর হইয়া সাজছো, দেখো যাই না, আমি কিলা আইছি, আমি ওলা দিতাম নি।
তো আমার শাড়ি এখন লাগাই দিবে। আমার
আচ্ছা, এই লাগাই মুই, তার লাগি কোনো অসুবিধা নাই। তুমি তো আগে কইতে আসলে, আমি গিফট তো আনছি না কিছু।
আচ্ছা।
আমার ব্যাগও কিছু নাইও, আমি কিছু আনছিও না গো। ইস।
ও, আমার পুতুল দিলাই দে।
না, আমি সত্যি আমি খালি হাতে আইছি, আমি কিচ্ছু আনছি না। আমি কই, মাসি, ও তো ফোন করে আগে মিলি গিয়া, ওখানে বহুত দিন হয়ে গেছে তো, একটা নিজের মানুষের একটা টান দেয় না নি, আমি কই না, আগে দেখি আই গিয়া।
ওটা লাগে
খানি দানি তো সব সময়ও আছে।
ও,
হ্যাঁ। ইয়ে হয় না, এখানে একটু বড় বাচ্চা না, ছোট বাচ্চা।
না, অত ছোট নাই, আর অত বড় না।
আচ্ছা, দেখা যাক, গেলে গিয়া আই দিমু আর কি। আইয়া আমি নু আবার বাড়িতে যাইতাম আজকে।
না, আজকে
না রে, কইতে কিতা মাতো, আজকে থাকলে হইতো না, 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 না। আমি আর একদিন আইমু, আইয়া থাকমু, আইজ মুটেও না রে, আমার ঘরো কত ঝামেলা জানো নি তুমি?
আইজ দেখো, কিতা কাল সকালে
সব ছিতরাই তো। ওই দেখো, আইতে সময় অন্য একটা আম গাছ আছে না নি? ই কয়দিন থেকে আমরা এদিকে খুব তুফান, ইয়ে দের তো, বাতাস দের, তুফান দের। আর ও আম একটা পাইছি রাস্তাত।
ইস, একটা বড় বালা জিনিস
আমার মাসিয়ে খাইবা, আমার মাসিয়ে সুকা খুব ভালা পাই।
যে বালা জিনিস আনছত রে গো, আমি চাটনি বানাইমু, নাইলে টক বানাইমু, তুই তো খা।
একটা দিয়ে কিতা টক হইব?
ও তো চাটনি বানাইমু।
ও, চাটনি বানাইমু।
না রে গো, তুই দেখ,
না, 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 আজকে থাকলে হইতো না রে গো, আজকে আমার বেশি কি লাগবো। ইস, ঘরো যত ঝামেলা, তুমি জানো না।
তো একটু সময় লাগে।
তুমি যাওনি, তুমি বাড়িতে পারোনি, হও।
আচ্ছা, যাইমু, আমি যাইমু। আমি যাইমু, তোর অনু নেশার ওষুধ নানি। কয়দিন থাকি ওলা যে ঝামেলাত আমি আছি, তা তো বিশ্বাস করতে না। তোর মাইলে বালা আছে। ও,
না, যে ঝামেলাত আমি খালি টাইম পাইরা না, তানও আওয়ার ইচ্ছা করে, কিন্তু তাইনও টাইম পাইরা না।
হয়।
আর আমি কই অত ফোনের উপরে ফোন কররা, তে যাই গিয়া, গিয়া ইয়ে করি আইমু।
ও, ওটা ঝামেলার মাঝে আমিও বারইতাম পারি না, ইচ্ছা হয় গো যাইবার লাগি, ইচ্ছা হয়, কই যাইমু। তো কই তোর মাসের একটু কমে যাক গিয়া, তো বইনর বাড়িতেও যাইতাম, ও ভাইর বাড়িতেও যাইতাম, ফোন করতে
কত জায়গা, যাওয়ার জায়গার ইয়ে আছে নি, কত জায়গা ঘুরার আছে, কিন্তু আমরা তো টাইম পাই না, বারইতে পারি না।
আচ্ছা, কই এলো তো খালি ঝামেলা।
হ্যাঁ, খালি ঝামেলা, ঝামেলা।
খালি ঝামেলা। একটা ঘরো ঝামেলা, একটা অসুখর ঝামেলা। এটা কিতা সহ্য করতে হয়? বারে যেন বারোই যায়।
তোমার শরীর বালা নি তে?
আমার আছে, এখন আমার বালা না থাকলেও তো বালা। কিতা করবা এখন ঘরর ইতা অসুখের মাঝে, ঝামেলার মাঝে তো নিজর তা কইয়া কিতা করতা?
কইয়া কিতা করতা?
ইতা রাখিয়া তো ওষুধ খাইয়া খাইয়া ডিফা দিয়া দিয়া তো আমি চলিয়া। না।
তারা সবরে লইয়া আর রাত্রে থাকিয়া পরের দিন আই গেলায়। আর যদি অসুবিধা হয় না, তো আরো কয়দিনও থাকলায়।
তুই না আইস থাক, খাই
আমি আইস থাকলে তো নাই গো, ইস, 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 ইটা কিতা মাতিতরায়? আমি যদি জানতাম, তে তো আমি ওদিকে একটু ঝামেলা ওটা আটাইয়া থইয়া আইলাম নে।
তুই যদি থাকো, তুই থাকলে কালকে সকালে যাইতাম পারমু।
না, আমি কিতা আমি আরক দিন আই। আরক দিন আইমু, আমি আইজ থাকলে মুটেও হইতো না, ইতা কিতা মাতিতরায় তুমি?
তো আর আমারও যাওয়া হইতো না, আমার
না যাইবা, আমি আরক দিন আইমু তো, তখন নাইলে যাইবা, তুমি যদি একলা যাইতে পারো না, একলা কেনে যাইতে পারতায় না? তুমি ওদিকে, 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 ওদিকে ঘুরো রে গো। আমার সব কুটুমে কয়, সব কুটুমর বাড়িত যাও, আমার বাড়িত যাও না।
ইটা নাই গো, একলা
তো খাই হইয়া আইলাম। আর এখন আস্তে আস্তে যাই।
এখন তুই চা খাইতি না নাকি?
ওখন বাসাত খাইয়া আইছি, ওখন বলে আবার চা খাইতাম। মাই গো, আমার পেটো কিতা সাগর নি?
এখন যে নয়, কয়টা বাজে তুমি যাইতে গিয়া?
ও কিচ্ছু হইতো না, আমি টুকটুকে তো উঠমু আর সোজা আমার ঘরে যাইব, আমার ঘরের সামনে যাইব।
তে তুই কাইল আইবে নি আর বার?
কাইল পারি আর ও সপ্তাহের ভিতরে পারি আইমু আমি, তুমি রেডি থাকিও। আর গিয়া কয়দিন থাকিয়া আইবা।
আচ্ছা, বুঝছো নি?
ওখন মোটেও চা চু খাইও না, ওখন তোর দেরি হয়ে যায়।
আচ্ছা, তো টুকটুকি তুলি
না, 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 আমার টুকটুকি তুলি একটা লাগতো না। আমি ওখানে উঠি দিমু, আমি তোমরা গেটের সামনে উঠি দিমু, আমি যাই আর গিয়া।
আচ্ছা।